আমরা জমিটা খেয়েছি। ছোট ছোট বাচ্চা গরমে শ্বাসকষ্ট হয়ে কি হয়ে গেল? মরবে না বাচ্চাগুলা? সকাল 7টার সময় লাইনটা হাতিয়ে দিচ্ছে কেন? সারাদিন লাইন থাকছে।
এটা দাবি এটা।
এইটাই আমাদের। দুটো বলা, ছটা বলা। এত ধুলা, এত ছাই, এত কে খাবে সব? বলে, যতদিন লিখে দিবে না, ছাড়তে হবে না।
এটাই একটাই বোঝা যাচ্ছে, গত 21 সালে যে বিধানসভা ভোট হয়েছিল, সে সময় এই রানিং বিধায়ক উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বিনা পয়সায় 8 কিলোমিটার বিদ্যুৎ ফ্রি দিব। সেই কথাই মাথায় রেখে যে মানুষ, সাধারণ মানুষ এটাই ভেবেছে যে না, আমরা যেরকম পাচ্ছিলাম দীর্ঘদিন ধরে, আমরা ইলেকট্রিসিটি পুড়াবো, এটাই পুড়িয়ে আসবে। এটা ওদের পাশের পার্শ্ববর্তী গ্রাম, ওটা স্বাভাবিক যে সাধারণ মানুষ বুঝে গেছে যে একজন বিধায়ক এইভাবে প্রতিশ্রুতি দিয়েছে, এইভাবে আমরা পাবো, বিগত দিনে পেয়ে আসছি, এটাই ওরা মেনেছে। এটা পুরো এনটিপিসির এই অপদার্থ অকর্মণ্যতার জন্য এই সিচুয়েশন তৈরি হয়েছে। এটা বেশ কিছুদিন আগে কাটার চেষ্টা হয়েছিল, আমাদের দলের পক্ষ থেকে ডালুবাবুকে নিয়ে গিয়ে আমরা সেই সময় কাটা বন্ধ করেছি, না, এনি how এটা কাটা চলবে না। কিন্তু এখন এই এনটিপিসি নিজে যে দ্বিচারিতা মনোভাব এবং স্বৈরতান্ত্রিক মনোভাব দেখাচ্ছে এই পাওয়ার প্ল্যান্ট, এই মানসিকতার জন্যই মানুষ ক্ষিপ্ত। এই ক্ষিপ্তর জন্য সম্পূর্ণ যে একটা মিথ্যা প্রতিশ্রুতি হয়েছিল, সেটাই এখন রানিং বিধায়কই দায়ী এখন।
করছে তাদের জন্য।
আমরা মানুষের, সাধারণ মানুষ যে আছে, তার সাথে আমরা পুরো কংগ্রেস দলটা আমরা তাদের সাথেই থাকব। আমরা জনগণের স্বার্থে আমরা যথেষ্ট হেল্প করব। আমরা মানুষের সাথে আছি। পুরো কংগ্রেস দল এই আন্দোলনকে আমরা সমর্থন করব।
হবেন?
হ্যাঁ, আমরা তো ভাবছি যে কিছুদিনের ভিতরেই আমরা যাব, সেখানে গিয়ে না যেমন ছিল ওরকম, নতুন কিছু করা যাবে না, যেমন ছিল ওরকম রেখে দিতে হবে। লাইন ছিল দীর্ঘদিন ধরে, লাইন রাখতে হবে। কে নিল, কে নিল না, কার অবস্থার উন্নতি হলো, কে বড়লোক হয়ে গেল, এসব দেখার দরকার নাই। আমরা একটাই দাবি, যেমন ছিল ওরকমই থাকতে হবে।
প্রথম কথা হলো যে এনটিপিসি ফ্রি বিদ্যুৎ দিচ্ছিল এমন কথাটা সত্য নয়। এনটিপিসি কোনোদিন বিদ্যুৎ দেয়নি। এনটিপিসির যে লাইন ওখান থেকে ছিল, সেখান থেকে হুকিং করে অবৈধভাবে সবাই চালাচ্ছে এবং এই হুকিং করে অবৈধভাবে চালাবার কারণে গ্রামটা তো উত্তর দক্ষিণে অবস্থান করছে। উত্তর দিকের মানুষেরা তারা সব মানে ওই ইনভার্টার লাগিয়ে ফ্রিজ টিভি থেকে শুরু করে এসি ফেসি চালাচ্ছে, আর যেতে যেতে দক্ষিণ দিকের মানুষেরা আর চার্জ পাচ্ছিল না, ওদের বাড়িতে একটা ল্যাম্প জ্বলতো না, একটা ফ্যান ঘুরতো না, এরকম একটা অবস্থা। কাজে এই অচল অবস্থার মধ্যে আন্দুয়া দীর্ঘদিন ধরে চলে আসছে। হ্যাঁ, এটা অতীব সত্য কথা যে আমরা এনটিপিসি এত বিদ্যুৎ উৎপাদন করছে, অথচ তার পার্শ্ববর্তী গ্রাম যেটাকে মানে দত্তক নেওয়া উচিত ছিল এনটিপিসি, সেটা এনটিপিসি নেয়নি। দীর্ঘদিন ধরেই এই দাবি এটা চলে আসছে। এমএলএর প্রতিশ্রুতি, এমএলএ তো 3 বছর হলো, 30 বছর ধরে 40 বছর ধরে মানুষ ওখানে ভুগছে। কাজে এগুলো রাজনীতি করার জন্য বলছে। এমএলএ কোথাও বলেনি যে আমি বিদ্যুৎ ফ্রি করে দেবো, কারণ এমএলএর এখতিয়ারের মধ্যে এটা পড়ে না। আমরা বলার সময় অনেক সময় গত নির্বাচনের আগে কোথাও কোথাও বলেছিলাম যে আমরা শুনে এসছি, আমি এর আগে আমরা শুনে এসছি দীর্ঘদিন ধরে যে এনটিপিসির সঙ্গে রাজ্য সরকারের একটা মৌ চুক্তি হয়েছিল, যে মৌয়ে নাকি লেখা ছিল যে 8 কিলোমিটার পর্যন্ত অন্তত রাস্তায় বিদ্যুতের ব্যবস্থা এনটিপিসি করবে, এরকম একটা মৌয়ে ছিল। এমএলএ নির্বাচিত হওয়ার পর এনটিপিসি সহ রাজ্য বিদ্যুৎ দপ্তরে আমি নিজেও গেছি কয়েকবার, যেখানে সেই মৌয়ের কপি খুঁজে পাওয়া যায়নি, না এনটিপিসি দিল না আমরা স্টেটের কাছে খুঁজে পেলাম, ডিএম অফিসেও পাওয়া যায়নি। মৌটা পেলে হয়তো এনটিপিসিকে মুভমেন্ট করা যেত বা কিছু। কাজেই এটা কোনো কথা নয়। কথা হচ্ছে যে আমরা এখনও দাবি রাখি যে যেহেতু আন্ধুয়াটা একেবারে এনটিপিসির লাগোয়া, অতএব তাদের বিদ্যুৎ দেওয়ার ব্যবস্থা এনটিপিসিকেই দায়িত্ব নেওয়া উচিত। কিন্তু যদি না হয়, মানুষের এই ভোগান্তির কথা মাথায় রেখে, বিশেষ করে দক্ষিণ পাড়ায় শয়ে শয়ে পরিবার যারা আর কি পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ পাচ্ছিল না, তারা এমএলএর কাছে দাবি করে যে আমরা এনটিপিসির বিদ্যুৎ নিব না, কারণ এনটিপিসির বিদ্যুতে আমাদের বাড়ির লাইট জ্বলছে না। তাদের দাবিকে মাথায় রেখে এমএলএর উদ্যোগে সেখানে রাজ্য সরকারের বিদ্যুৎ দেওয়া হয়েছে, যেটা এর আগে ওরা করতে দেয়নি। বিশেষ করে ওখানে উত্তর দক্ষিণের একটা সমস্যা আছে। উত্তরের মানুষেরা যেহেতু ফ্রি বিদ্যুৎ ভোগ করছে, তারা ওখানটাই আর সাফার করছে দক্ষিণের মানুষেরা। এই দক্ষিণের মানুষেরা তারা এই রাজ্য সরকারের বিদ্যুৎ চেয়েছে, এমএলএর উদ্যোগে সেখানে বিদ্যুৎ দেওয়া হয়েছে। যারা মনে করে যে না এখনও চুরি করে চালাবে, সেটা তাদের ব্যাপার, কিন্তু বিদ্যুতের ব্যবস্থা আছে, বিদ্যুৎ যে নেই এমন নয়।
না, কথা হচ্ছে যে ফ্রিতে নিয়েছি মানে কি, আমি এতদিন অবৈধভাবে চুরি করে নিচ্ছিলাম, আমার চুরির রাস্তা বন্ধ হয়েছে। এনটিপিসি ফ্রিতে দিয়েছে এমন কথা তো সত্য নয়, এই ব্যবস্থা নাই। বলছি তো, আমরাই 30 বছর ধরে এনটিপিসির কাছে এই দাবি জানিয়ে আসছি।